হ্যাঁ, তোর জন্ম শিক্ষা দেই। এই যে যে রহিম ভাই, এর খুঁজে পাবেন না। হ্যাঁ
রহিম ভাইটা যে কই গেল, এ রহিম ভাইরে খুঁজা পাইতাছি না। রহিম ভাই, ও রহিম ভাই, এই রহিম ভাই যে কই গেল গা, এ তো বিশাল মুশকিল হয়ে যাবো না খুঁজা পাইলে। এ তো খুঁজা পাইতাছি না। ওই যে না এই রহিম ভাই বই হইছে। আচ্ছা যাই তো রহিম ভাই।
কি হয়েছে?
আরে মাথা তো পুরো নষ্ট।
কি রে?
ওই যে তুমি তো দুটা মার্ডার করে দিয়েছিলা, অন্ত পুলিশ তো তোমার দরবার আইতাছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে ভাই ওয়া কিছু না।
দেখ শালা পাগলের কারবার, এত বড় একটা খবর দিলাম তাও ওয়া কিছু না, এটা এনে কিছুই মনে হইতাছে।
রহিম ভাই যে কই গেছে, পাগলাটা যে বিশ্রাও পাইতাছি না। জায়গা সম্পদ যে সবাই নিতেছে গা ভাগাচারি কইরা, এটা কি দেখে না? ওই কই গেছে ওর দেহন নাকবো। তোমার যে বিশ্রাইতাছি, তুমি কই থাও?
হ্যাঁ কেল।
তোমার যে জায়গা সম্পদ সব নিতেছে গা, তুমি কি এটা দেখো না? হ্যাঁ,
আরে ভাই ওয়া কিছু না।
তোর যে এত ই করে আমি খবরটা দিলাম, তুই যে এটা কিছু মনে করতেছিস না। হ্যাঁ, তোর দেশ এমনি দিন যাবো, তোর কিছুই থাকতো না, সবাই নিবো গা সবকিছু, দেখিস।
আহা রে, এই সাদা জিনিসটা এর ময়লা ভরে ভিজে গেছে হয়ে গেল। আহা রে, এত সুন্দর সাদা জিনিস আজকে পরে বাড়াইলাম, তাও একেবারে পোশাকটা ভিজে গেছে হয়ে গেল। একেবারে কোন বাজলাম এবারে। হ্যাঁ, এই যে ইনো বাজে করছে, এই যে খার তোর জন্ম শিক্ষা দেই, মিলমতে থাকিস। এহারে তামসা হয়ে গেছে, তামসা কারে কেনেছে এহারে এহারে না এহারে। হ্যাঁ, এই যে যে রহিম ভাই, এর খুঁজে পাবেন না। হ্যাঁ খারো, তুই খেলি মানুষের সঙ্গে করবাস খেলি কইলি ওয়া কিছু না, ওয়া কিছু না। তোর আজকে জন্ম শিক্ষাটা দিতাছি। খারো রে। ও রহিম ভাই,
হ্যাঁ
ভাই সর্বনাশ হয়ে গেছে
হ্যাঁ কি হয়েছে?
একেবারে সাংঘাতিক কথা কথা।
আরে ভাই ক না কি হয়েছে
আর না কি কই না কইলে তো হয় না।
ক তুই।
তা তোমার দাদাটা আছে না বাড়ি, হঠাৎ করে মারা গেছে।
হ্যাঁ। আরে ভাই ওয়া কিছু না। আল্লাহ রে ভাই, সারা জীবন বড় তো আমার সাথে টাউটারি করে গেলাম, আইগা নিজের দাদাটা মরে গেছে আমার, তাও আমি ওয়া কিছু না কইছিলাম।
ও হনাকে, হ্যাঁ জিরা কই খেলি ওটাই ওয়া কিছু না, ওয়া কিছু না। ও হনে তো চলকে, হ্যাঁ বয়া কান ধই কান ধই নাহলে তোর দাদার একটা ব্যবস্থা করগা।